গুড মর্নিং সুচান,
বলো বাবা, বলো গুড মর্নিং বলো।
ঘুমানি আর খেলা কি
কি করছো তুমি?
কি করছো?
করছো?
হ্যাঁ,
খেলা করছো?
খেলা করছো? কি নিয়ে খেলা করছো?
মাটি খেলা করছি।
ও, আর
এখন কেটে কেটে খেলা করছি।
ক্যাটারপিলার করছো?
স্টার্ট স্টার্ট করছি। কালকে উঠে স্টার্ট করছি।
I love Goa.
করছো
দেখি দেখি। হ্যাঁ, এটা কচ্ছপ। আর স্টারফিশ কোনটা একটু দেখিয়ে দাও।
Starfish কোনটা দেখি না?
সব পিস।
স্টারফিশ। আমরা এক্ষুনি সব ঘুম থেকে উঠলাম, এখন বাজে সকাল দশটা। Good morning.
Good morning.
আজকে কি প্ল্যান?
আচ্ছা, ব্রেকফাস্ট করে তারপরে যাব হচ্ছে আমরা নর্থ গোয়া।
আনে।
হুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি আবার একটা ঝকঝকে তকতকে সুন্দর ব্লগ দিয়ে। আর এইখানে বসে পুরো চারিদিকটা দেখতে তো ভালো লাগে। এই রিসর্টটা আন্টারিম, এটা হচ্ছে তোমার হিল টপে। আর এখান থেকে ভিউটা দুর্ধর্ষ। আমাদের যে রুমটা দিয়েছে সেটা সুইমিং পুল ফেসিং, তোমাদের আগেও দেখিয়েছি। এসো
হাওয়াই চপ্পল পরে চলে এসছে।
এসো, একটু গোয়ান টুপি নিচে আমার কাছে এখানে বসো।
এটা কি দেবানন্দের টুপি?
হ্যাঁ, এখানে বসো, আমার সাথে বসো।
দেব আনন্দ, দেব সাহেব कैसे हो आप?
এই বেটা এত এ তো মানে বাচ্চা মানুষ তো, দোলনা দেখলে তো বসতে চাইবে, এইসব দোলনা একদম বসতে চায় না।
হুম
যাই হোক, আমাদের তো ইচ্ছা ছিল আজকে সুইমিং পুলে নামা, কিন্তু আজকে নামবো না, কালকে নামবো। আজকে আমাদের প্রচুর প্ল্যান আছে সারাদিন ধরে।
হুম এটা হচ্ছে পুল।
ব্লগটা এডিট করছি। হ্যাঁ,
এই কাঁচিটা তোমার জন্য, তোমায় গিফট করলাম এই কাঁচি।
না না, কাছে আছে। আচ্ছা আচ্ছা, না রেখে দাও এক জায়গায়। তুমি যেখান থেকে
গোয়ানিজ কাঁচি তোমার জন্য শুধুমাত্র।
এটা আছে পুরো ভর্তি, এই জন্য আমরা এই জায়গাটায় আজকে বসছি। জায়গাটা এত সুন্দর। এই যে মা আর সিম্বা, মা আর সিম্বা এখানে বসে আছে,
গল্প করছি আমরা।
দুজনে মিলে গল্প করছে। আর সিম্বা খাবার ছাড়াই কাটলারি চুষছে। দাঁড়াও, খাবার নিয়ে আসি বাবা। হাই, হ্যাঁ তুমি কেমন আছো?
ভালো আছো? কাশি হয়েছে, ঠিক আছে।
এই জামাটা তো বেশ ভালো লাগছে, নতুন নাকি?
না, এটা ভাড়া করেছি, এখানে গোয়ায় পাওয়া যায়। যেখানে ওরা স্কুটার আর গাড়ি ভাড়া দিচ্ছে, ওখানে টি শার্টও দেয়।
হ্যাঁ, কি কি নিয়েছো?
যা পেরেছি।
পাস্তা ওয়াস্তা, চিকেন ফিকেন, কেক মেক, হ্যাঁ অনেক কিছুই তো নিয়েছি।
হ্যাঁ, সব
চপ, অনেক কিছুই তো নিয়েছো দেখছি।
সব খেতে দেবে নাকি? শোনো,
বাহ, আচ্ছা দেখো দেখো লুচি আর ছোলার ডাল আছে গো।
হ্যাঁ, এটা খেও না, পেটটা ভারী হয়ে যাবে।
এখানে আছে বিসেবেলে ভাত, এটা খুব ভালো খেতে, এটা একটা সাউথ ইন্ডিয়ান ডিশ, বিসেবেলে ভাত। তো আমি আজকে ডোনাটস আর এই ক্রোসা এই সমস্ত দিয়েই ব্রেকফাস্ট করব। সিম্বাও তাই ঠিক করেছে, যদি বা একটু এইসব হাজিবুজিকে একটু কাটার জন্য একটা আপেল আমি দিয়েছি, কিন্তু আপেল এক কুচি খাওয়ার পর আর উঠছে না। যাই হোক, খাও। বলি বাবা, পাপা আর বিবি কি খাচ্ছে? মা, মা মায়ের জন্য আজকে আমি ফুচকা বানিয়ে নিয়ে এসেছি। এইটা হচ্ছে ফুচকার চাটনিটা বানিয়েছি।
হ্যাঁ, চাটনিটা দুর্ধর্ষ বানিয়েছে।
আমি ওটাই বলছি, সকাল সকাল ফুচকা কেউ খায়?
না, শোনা আমাকে বলছে মা ফুচকা দিয়েছে। তখন আমি বললাম ফুচকাটা খাবো কি করে, জল দেখতে পাচ্ছি না। তো
বাবুর হাতটা একটু মুছিয়ে দাও,
ও ফুচকা নিয়ে এসছে, চাটনিটা খুব সুন্দর ও মিক্স করেছে। তো আমাকে তখন একটা দিল, আমি খেয়ে খুব ভালো লাগলো। যা তোমার জন্য দুটো নিয়ে আয় তো।
খেয়ে বলো কেমন একটু।
ও আবার সুন্দর করে করে নিয়ে এসেছে, খুব ভালো হয়েছে।
আর এখানে মাটা সাবুদানার একটা মিষ্টিও নিয়ে এসছে, অমলেট।
ও সাবুদানা মিষ্টি খুব ভালো হয়েছে।
হাতে চল।
না হাতে জল না।
দেবো, এত জল দেবো।
এখানে এসে আমি এদের ক্যাফে লাতেটা খাচ্ছি, লাতেটা এদের খুব ভালো।
বাবা বাবা গেল টুকি বুক।
পাপ্পা পিকাপু পিকাপু কোথায় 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 সিম্বা কই? আমরা যে হোটেলটায় রয়েছি সবকিছু ভালো, শুধুমাত্র একটাই কমপ্লেন, সেটা হচ্ছে এদের ওয়াইফাই স্পিডটা খুব কম, দেড় দুই এমবিপিএস করে চলে। ওরা কমপ্লিমেন্টারি আমাকে সাত আট এমবিপিএস এর একটা কানেকশন দিয়েছে, কিন্তু সেটা তো মানে that is also not good enough. আমি আমাকে নিচে যেতে হলো, নিচে একটা ক্যাফে আছে, ওখানে বসে চা খেতে খেতে আপলোড করলাম আজকে ব্লগটা। ক্যাফের কিছু কাজকর্ম করলাম যেগুলো পেন্ডিং পড়েছিল।
মা রেডি হয়ে গেছে, চলো। বাথরুমটা কি সুন্দর না?
হ্যাঁ, বাথরুমটা খুব সুন্দর।
ডেকরটা খুব সুন্দর।
হ্যাঁ
কালকে আমরা এই রুমটা ছেড়ে চলে যাব
হ্যাঁ, কালকে রুমটা ছেড়ে আমরা চলে যাবো।
অন্য লোকেশনে।
হ্যাঁ।
চলো। আর বাবা ছেলে বেরিয়ে গেছে।
এখন আবার পাহাড় দিয়ে উঠতে উঠতে দেখছি গাড়ির চাকাতে হাওয়া একটু কম আছে, একটা নোটিফিকেশন এলো, দেখি কোনটাতে কি হয়েছে। রিসর্টে দুখানা পার্কিং লট আছে, এটা একটা, এখানে আমাদের গাড়িটা রয়েছে। আর এটা হচ্ছে একটা ভালো জিনিস, ইভি চার্জিং স্টেশন রয়েছে, কার যদি ইভি থাকে।
অবশ্য আমাদের মতো যদি কেস হয়, কলকাতার থেকে গোয়া ইভিতে করে আসা হেভি চাপের হবে, কারণ রেঞ্জ তো খুব কম থাকে, তিনশো সাড়ে তিনশো কিলোমিটার বড় জোর। এদিকে আসো, এদিকে পাপান, এই যে, এই যে পাপান, পাপান। আমরা কোলভা বিচে যাচ্ছি। কোলভা হচ্ছে গোয়ার প্রথম পাঁচখানা বিচের মধ্যে রয়েছে, একটু ফাঁকা, নিরিবিলি আর অত্যন্ত সুন্দর। আমি যদিও যাইনি, শেষবার স্নেহারা গেছিল, আমি সেবার যেতে পারিনি। এই টর্চটা কিনেছিলাম অ্যামাজন থেকে, খুব ইউজফুল। এসওএস আছে। টর্চটা কিনেছিলাম অ্যামাজন থেকে, খুব ইউজফুল। এসওএস আছে, এমনিতেও খুব পাওয়ারফুল, হুট করে রাত বিরত দরকার হতে পারে।
জায়গাটা তো সুন্দর লাগে দেখতে। গ্রিন রংটা যদি ঠিকভাবে ইউজ করা যায় না তাহলে, হ্যাঁ গ্রিনের একটা কিন্তু ব্যাপার আছে, ইদার খুব চিপ লাগবে না হলে খুব ক্লাসি লাগবে।
হ্যাঁ, এই গ্রিনটা অন্যরকম না, হুম হুম হুম, গ্লাসি লাগবে।
গ্রিনটা খুব সুন্দর করে ব্যবহার করা উচিত। আজকে আমি পরেছি প্রথম ভালোবাসার ড্রেসটা। এই ড্রেসটা আমার ভীষণ ভালো লেগেছে, স্পেশালি কালারটা। আমি যে বললাম না গ্রিনের ব্যাপারটা, গ্রিন রংটা এমন মানে ঠিক মতন ব্যবহার না করলে মানে নয় you make it আর নাহলে you break it, তাই তো?
একদম তাই।
ওই যে টিকলু আসছে গাড়ি নিয়ে, সিম্বার টিকলু চলে গেছিলো, আবার ফেরত আসছে। মা যেখানে দাঁড়িয়ে আছে ওখানে রিসেপশন, আমাদের রুমটা। আর এখানে আরো এক্সটেন্ডেড রুমস আছে। এই যে একটা কিডস প্লে এরিয়া আছে। কোথায় গেছিলে আমাকে না নিয়ে?
পার্কিং গেছিলাম, তোমরা আসছিল না দেখে। টায়ার প্রেশার লো দেখাচ্ছে, সেরকম তো কম নেই না, ওরা নিজে ভরে নেবো নাকি রাস্তা ভরে নেবো?
রাস্তায় পড়ি না, সুন্দর ফুটফুটে রাস্তা। হ্যাঁ টিকলু, ফুটফুটানি রাস্তা কে লিয়ে হি হাম লোগ আয়ে হ্যাঁ গোয়া।
হ্যাঁ, ফুটফুটানি রাস্তা। হ্যাঁ, কিন্তু আর একটু এক ঘন্টা আগে বেরোলে ভালো হতো না?
হো তো এখন ছেলে ঘুমাচ্ছে, আমরা তো এখন পেরেন্টস হয়ে গেছি না।
সন্ধ্যেটা রাত্রি আটটার সময় হলে বেটার।
হ্যাঁ ঠিক আছে, আমি কথা বলছি সূর্যের সাথে।
হ্যাঁ,
বাচ্চা মানজি দাঁড়াই আছে, কতগুলো মানজি দাঁড়াই আছে, বাচ্চার মানজি দাঁড়াই আছে।
তো একবার হাওয়াটা চেক করে নিচ্ছি। মোটামুটি শেষ তিন হাজার কিলোমিটারের গাড়ি হাওয়া একবারও চেক করা হয়নি। তো ভিতর একটা ইন্ডিকেশন দিল যে টায়ার প্রেশার লো রয়েছে। আমার কাছে একটা ডিভাইস রয়েছে হাওয়া ভরার জন্য, কিন্তু তত সময় নেই এখন। ঠিক আছে না?
আমরা এসে গেছি কোলভা বিচে, আর গাড়িটা এখানে পার্ক করলাম। এখানে খুব সুন্দর গাড়ি পার্ক করার জায়গা দেখতে পাচ্ছি আছে, মার্কেটস আছে চারিদিকে।
সিম্বার ফার্স্ট বার্থডেতে যখন আমরা গোয়া এসেছিলাম তখন কোলভা বিচে এসেছিলাম, কিন্তু টিকলু আর বাবি আসেনি। বাবি সেদিনকে প্রচণ্ড জ্বর ছিল, প্রায় ওই একশো পয়েন্ট দুই মতন। আর এক্স্যাক্টলি একশো পয়েন্ট দুই কেন মনে আছে, কারণ কি আমাদের ফোন করে বলেছিল আমার হান্ড্রেড পয়েন্ট টু জ্বর আছে, আর আমরা ভেবেছি একশো দুই জ্বর আছে। সেই নিয়ে ছোটাছুটি পড়ে গেছিলো। আমি, মা, প্রিয়াদি, সিম্বা, মৌসানি আমরা এসেছিলাম এখানে, আর খুব মজা করেছিলাম।
বাহ, এটা করবে?
না বাবা, এগুলোকে আমার শোভা পায়? আর আমি করতেও পারবো না।
হ্যাঁ, এটা একটা ব্যাপার, শোভার ব্যাপার একটা আছে।
ওপরে আমার ভয় লাগে না ঠিক কথা, কিন্তু এইগুলো আমাদের হয় না। আমার কি চলে এগুলো?
এটা বলছে বারোশো টাকা, বুঝলে, এক মিনিট তাও আবার ওই এরকম করে ঘুরে আসছে, নামিয়ে দেবে, আবার নামছে।
ঘুরে আবার এখানে নামাবে,
এটা হচ্ছে এদের ল্যান্ডিং স্পট।
ল্যান্ডিং করে
কেসটা দেখো,
এই যে এসে গেছে। ওরে বাবা,
বলছে নামানোর সময় একটু ভয় লাগছে, ল্যান্ডিং এর সময় একটু ভয় আছে।
এই সরো সরো সরো। নামাবার সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে একজনকে তুলে নিচ্ছে।
একজনকে তুলে নিচ্ছে, রেডি হয়ে আছে, তুলে নিচ্ছে।
ওই দেখো, ওই উঠে গেল। হ্যাঁ হ্যাঁ, ওই দেখো উঠে গেল। Heavy efficient.
আমাকে ফেলে দিয়েছে,
কি হলো
কি করে?
ও নিজে পড়ে গেছে, আমি সামলাতে পারছি না।
কি হলো কি হলো, উঠতে পারছো না?
নাটকটা দেখো, নাটকটা দেখতে থাকো। বাবা, একটা বাচ্চা গেছে দেখো, একটা ছোট্ট বাচ্চা। আমরা তো উঠেছিলাম বালিতে, ব্যাস আর না, হয়ে গেছে।
হ্যাঁ, ছিঁড়ে গেছি।
বাচ্চা পড়ে গেছে নাকি? সিম্বা পড়ে গেছে
মাটি মাটিতে পড়ে গেছে।
সত্যি? উঠতে পারছো না, উঠতে পারছো না? আহারে কি কষ্ট তোমার। এ কারোর PARASAILING এ সুতো মুতো ছিঁড়ে দিও না ব্লেড দিয়ে, কালকে সকালে পেপারে নাম বেরিয়ে যাবে আমাদের।
বাচ্চা ওঠো,
নাটকটা দেখো খালি, এই নাটকটা দেখতে থাকো।
কি নাটক করে যাচ্ছে।
বাচ্চা ওঠো, বাচ্চা বাচ্চা বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, বাঁচাও,
বাচ্চা পড়ে গেছে।
বাচ্চা পড়ে গেছে, বাঁচাও।
বাচ্চা ওঠো,
ব্যাস হয়ে গেছে, আর আর দেখতে চাইছি না নাটক আমরা।
ওঠো।
আর কি সুন্দর সামনে সমুদ্র, সমুদ্রকে তো সবাই ভুলেই গেছে যে এত সুন্দর একটা ভিউ আছে সামনে।
আজকে এই শ্যাকটাই বসেছি এবং এখানে আমাদের যিনি অ্যাটেন্ড করছেন উনি বেঙ্গলি, তো বেশ ভালো করে কথাবার্তা হচ্ছে সব। হ্যাঁ, আসামিজ বেঙ্গলি, হ্যাঁ। আর এই যে শ্যাকটা যেটা দেখছো, এই মাঝখানের শ্যাকটা, তারই আউটডোর সিটিং এরিয়াতে বসেছি। হ্যাঁ, এরকম একটা ক্যালকাটা সিক্সটি ফোর করলে কেমন হয়? দারুণ হবে না? আমি এতক্ষণ বলছিলাম মাকে যেখানে একটা ক্যালকাটা সিক্সটি ফোর হলে কেমন হয়, এই জন্য সিম্বা আর ওর বাবা বানাতে লেগেছে।
নমঃ শিবায় করো।
ও, ওটাকে নবশিবায় বানাতে বলছে, মানে শিবলিঙ্গ বানাতে বলছে সিম টিকলু। এখান থেকে কিছু খাবার অর্ডার করেছি, আর সিম্বুর জন্য একটা মিল্কশেক বলেছি, কিন্তু মিল্কশেকটা একটু ঠান্ডা আছে, এটা একটু গরম হোক তারপর ওকে খাওয়াবো। বিচ থেকে এত টায়ার্ড হয়ে ঘরে ফেরে যে ওর শরীরে জোর থাকে না, একদম ঘুমিয়ে পড়ে,
আসলে না না, ও না প্রচন্ড ছোটে তো, তারপরে বালির মধ্যে হাঁটলে প্রচুর কিন্তু ওয়েট লস হয়। সে হ্যাঁ, ওয়েট লস হয়, ক্যালোরি লস হয়, সেই জন্যে ওরকম ভাবে ছুটছে না, ওই জন্যে ওর ওরকম হয়।
ক্যালোরি লস হয়। হ্যাঁ,
ঘরে গিয়ে ক্লান্ত।
ওই জন্য হ্যাঁ ওই জন্য আমি যেখানেই শ্যাকে বসি চেষ্টা করি ওকে একটুখানি কিছু খাইয়ে দেওয়ার।
আমি তো ইচ্ছা করে বালির উপর অনেকক্ষণ ধরে হেঁটেছি, তারপরে মনে হচ্ছে না আর পারবো না, পিঠ ফিট ধরে যাচ্ছে, না বসে পড়েছি।
আমরা এখানে বলেছি এটা চিলি চিকেন আর একটা এগ পকোড়া, ওটা খাবো, খেয়ে তারপরে আমরা আবার হ্যাঁ অন্যদিকে যাব।
আবার ছুটবো অন্যদিকে। ভালোই লাগছে রাত্রে গোয়াতে গাড়ি নিয়ে ঘুরতে, কার না ভালো লাগবে। আর টিকলু তো আছেই, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ভালোই লাগছে। আর রাস্তাঘাটটা খুব সুন্দর না, আর টিকলু আহ, সুন্দর রাস্তাঘাট পছন্দ করে, সিন সিনারি গুলো খুব ভালো।
হ্যাঁ, আর টিকলু গাড়ি চালাতে ভালোবাসে অ্যাকচুয়ালি।
হ্যাঁ, টিকলু গাড়ি চালাতে অ্যাকচুয়ালি খুব ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, টিকো আমাদের তিনতলার ঘরটা তুমিই বানিও, তুমি আর সিম্বা।
এই যে শিব,
ফালতু ফালতু সত্যেন্দ্রকে টাকা দিয়ে লাভ নেই।
এই দেখো, এই দেখো ভগবান শিব এসে গেছে, শিব
Sorry Satyendra, if you are watching our vlogs, sorry, তোমাকে দিয়ে বানাবো।
বাবু, শিব এসে গেছে।
I love you Satyendra. ভীষণ ভালো লাগছে আমার, আমার ফোনের চার্জটা চলে গেছে কিন্তু তবুও আমার ভালো লাগছে। কোলভা বিচটা একটু চেঞ্জ হয়ে গেছে আসলে, পালোলেম কোলভা এগুলো সব হিডেন জেমস ছিল, সেই জেমস এখন ক্যাডবেরি জেমস সবাই খেয়ে নিচ্ছে, এটাই হচ্ছে সমস্যা। মায়ের একটু খাবার সমস্যা হয় বাইরে গেলে, তার কারণ হচ্ছে মা সব রকম, মানে শুধু বিদেশে গেলে না, ঘরের বাইরে বেরোলেই, কারণ কি মা সব রকম সবকিছু খায় না।
ঠিক আছে,
তারপরে চিকেনের ছোঁয়া নাড়া, আবার মাটনও আবার সবসময় খায় না, ফিশ সব জায়গায় খেতে চায় না।
না ভালো লাগে না, মাছটা খায় না, মাছটা মনে হচ্ছে সব জায়গায় কি এরকম ভাবে দই টই জানি না না।
হ্যাঁ হ্যাঁ, মায়ের একটু হ্যাঁ
নে নে
ওয়াও, কি সুন্দর হয়েছে সিম্বু, পাপা কি সুন্দর বানিয়ে দিয়েছে, টিকু বানিয়ে দিয়েছে। পুলিশে মেরে ধরে বার করছে জল থেকে। আর এই যে বাবা ছেলে কি সুন্দর শিবলিঙ্গ বানাচ্ছে, শিবলিঙ্গটা খুব সুন্দর হয়েছে। এখন অন্ধকার হয়ে গেছে, ক্যান্ডেল লাইট জ্বলে গেছে।
পুলিশ বাড়ি নাও,
আর এখানে একটা আমরা প্রন অর্ডার করেছি, খুব খুবই টেস্টি।
পুলিশ বাড়ি নাও।
মা বলছে নাকি খুব টেস্টি প্রনটা।
পুলিশ ডাকছে, বালতি চাইছে, বালতি
ভালো, খেতে ভালো।
আর আমরা একটা ক্র্যাবও বলেছি।
চাইছে, দাও দিয়ে দাও, দিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতে খুব ভালো এটা।
এই নাও, ওখানটা রাখো, ওখানটা রাখো।
তোমার কেমন লাগছে? মজা হচ্ছে বলো?
হুম, এখানে মজা না হলে হয়, দারুণ আনন্দ।
আর এই ধান্দাবাজি করছে বালি, বালিগুলোকে এর মধ্যে ফেলার। ওটা দিয়ে কোনো কাজ নেই তোমার। আর এই দুষ্টু মোড়, এই মুখটা না ওর দুষ্টু মুখ জানো তো, এটা যখন করে তখন একদম ফুল মুডে থাকে।
হুম,
আমরা এখন বেরিয়ে গেছি কোলবা থেকে, আর এখন যাচ্ছি বাড়ির দিকে। তো ক্যান্ডোলিম, ক্যান্ডোলিম যাচ্ছি। আর সিম্বুর জামা কাপড় চেঞ্জ করিয়ে দিয়েছে, আমরা একটু হাত পা ঝেড়ে নিয়েছি। এবার মা একটু কাজু ফাজু কিনবে, তো আজকে এখানে কোলবা দেখে নিল, আর কালকে পালোলেমে দেখে তারপর নেবে।
Recording complete.
বাড়িতে এসে চান টান করিয়ে দিয়েছি, এখন একটু শুয়ে আছে, খেলাধুলা করলো নাকি।
খাবার বেলায় কিচ্ছু নেই,
খাবার বেলায় কিছু নেই, অন্য সময় একদম ফুটকলার মতন কথা বেরোচ্ছে। আর না,
খাবার বেলায় খাবে কিছুতেই খাওয়াতে পারলাম না খিচুড়ি।
দু তিন চামচ খাওয়ালাম, তারপর আর পারলামই না।
এখন ঘুমিয়ে পড়ুক, ওই দুধ বিস্কুট গুলিয়ে খাওয়াতে হবে।
হ্যাঁ, ওই ওর চাই হচ্ছে মানে মন পছন্দ সব বিরিয়ানি ভাত এসব।
হ্যাঁ মুখরোচক। হ্যাঁ বলে দাও গুড নাইট, সবাইকে গুড নাইট
গুড নাইট বলে দাও সবাইকে।
Good night,
বলে দাও।
Sweet dreams,
Good night.
bye.
sweet dreams.
না, চিনি চিপস খাবেন না,
চিপস খাবে না, ভাত খাবে একটু?
না
ফ্রাইড রাইস, বিরিয়ানি, চাউমিন,
না না না
চকলেট,
না
Thums Up, cold drinks,
না না
ডিম, আলু, চপ,
না না
আখিম, আইসক্রিম,
না
দুধু, দুধু বিস্কুট।
না, দুদু বিস্কুট।
আর এখানে আমি আপাতত সিম্বার বোতল টোতলগুলো, জলের বোতল যা আছে সব ধুয়ে নেব। বাড়ি থেকে লিকুইডটা নিয়ে এসেছিলাম কিন্তু শেষ হয়ে গেছে, তো আবার আজকে কিনলাম। এটা তো এমনি আমলা মুসুকুন্ডি কি না, আমলা মুখশুদ্ধি একটা বোতল, আর এটা পিজিয়ানের আমি ইউজ করি সিম্বার বোতল ওয়াশ করার জন্য।
পরে না,
বল লঙ্কা খেও না, ঝাল লেগে যাবে বল।
কি বলছে পরে না পরে না।
বলো মা লঙ্কা খেও না, ঝাল লেগে যাবে বলো।
পরে না।
কিংবা পরে না ওই গেছে।
আরে ফরেনার হয়ে গেছে।
Thank you.
লঙ্কা খাচ্ছি, লঙ্কা।
বলছি সিম্বা পড়ে না।
আরে তুই বল।
লোকে লঙ্কা ভাবছে, বুঝলে তো, বুঝলে তো? আমি খাটে বসে কাঁদছি, আমাকে বলছে কি মা লঙ্কা খেও না ঝাল লেগে যাবে। একবার বল তো, লঙ্কা খেও না ঝাল লেগে যাবে বল। কি নিয়ে যাচ্ছ? এই করছে ও দেখো। না এটা ডাস্টবিনে না, একটা ডাস্টবিন পেয়েছে, সব জিনিস আমার জিনিসপত্র নিয়ে এসে ডাস্টবিনের মধ্যে। তখন খেলো না, এখন আমাদের খাওয়া দেখে ওর ইচ্ছা হয়েছে, এখন আবার ওকে খাওয়াচ্ছি।